আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে কথা হবে দাগি সিনেমা নিয়ে। শিহাব শাহিনের পরিচালিত দাগি সিনেমায় আবারও জুটি বেঁধে আসছেন আফরান নিশো ও Toma Mirza. টানা দুই মাস পাঁচ দিনের শুটিং শেষে ক্যামেরা বন্ধ করলেন নির্মাতা পরিচালক শিহাব শাহিন। নিজের ফেসবুকে বারো সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিওতে দেখা যায় শুটিং শেষ হওয়ার খুশিতে নির্মাতা সহ বাকি কলাকৌশলীরা বেশ উচ্ছ্বাসিত হয়েছে। সবাই একসঙ্গে হাত উঁচু করে বি চিহ্ন দেখিয়ে সমস্বরে বলে উঠলেন র্যাপ আপ। এরপর আরফান নিশোকে মজা করে বলতে শোনা যায়, সকলের মুখের ঝগড়ার সমাপ্তি এখন থেকে হবে হাতাহাতি।
সকল মুখের ঝগড়ার সমাপ্তি এখন থেকে হাতাহাতি হবে।
শিহাব শাহিন পরিচালিত সিনেমা দাগি প্রযোজনায় আছে S B F Alpha Entertainment Limited. এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল জানান, তিনি সিনেমাটি নিয়ে একদমই চিন্তিত নয়, কারণ তার মতে বাংলাদেশের মানুষ গল্প নির্ভর সিনেমা দেখতে খুবই পছন্দ করে, আর দাগি হলো একটি অসাধারণ গল্প। অন্যদিকে শিহাব শাহিনের মতো পরীক্ষিত পরিচালক যখন আরফান নিশোর মতো অভিনেতাকে নিয়ে দাগি সিনেমা নির্মাণ করেন, সেই সিনেমা নিয়ে প্রযোজক হিসেবে তার চিন্তিত হওয়ার কিছু নেই বলেই উল্লেখ করেন তিনি। দু হাজার তিন সালে একটি টেলিভিশনের মডেল হিসেবে মিডিয়া অঙ্গনে কর্মজীবন শুরু করেন আফরান নিশো।
আগে কিনতাম একটা, এখন দুটো। স্টুডেন্ট তো, তাই চেষ্টা করি সবকিছুতে একটু সেভ করতে।
এরপর আটশোটিরও অধিক নাটকে অভিনয় করে দর্শকদের বেশ পছন্দের নায়কে পরিণত হয়েছেন তিনি। গত বছর রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর এক বছরের বিরতি দিয়ে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে শুরু করেন দাগি সিনেমার শুটিং। সেই সময় আফরান নিশো বলেছিলেন, তিনি সবসময় গতানুগতিক ধারার বাইরে গিয়ে সিনেমা করতে চান, যেখানে গল্পটাও একটি চরিত্র হবে। সেই দিক থেকে দাগির গল্প আরফান নিশোর অনেক পছন্দ হয়েছে, দর্শকদেরও বেশ উপযোগ্য হবে সিনেমাটি। আফরান নিশো অভিনীত এটি তার দ্বিতীয় সিনেমা। প্রথম সিনেমা রায়হান রাফি নির্মিত সুড়ঙ্গ। এই সিনেমায় আরফান নিশোর বিপরীতে অভিনয় করেছিলেন Toma Mirza. সেই হিসেবে আফরান নিশো ও Toma মির্জার জুটির দ্বিতীয় সিনেমা দাগি। এই সিনেমায় আফরান নিশো ও Toma Mirza ছাড়াও অভিনয় করেছেন Sonai binte kamal, রাশেদ মামুন অপু সহ আরও অনেকেই।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
অনেক আগে এক ভিডিও বার্তায় আফরান নিশো দাগির ঘোষণা দিয়েছিলেন।
আফরান নিশো যখন নতুন সিনেমার ঘোষণা দিয়েছিলেন তখন তার পাশেই ছিল Toma Mirza, সোনায়া বিনতে কামাল ও পরিচালক শিহাব শাহীন। এই সময় ভক্তদের স্মরণ করিয়ে অভিনেতা জানিয়েছিলেন, ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সঙ্গে দেখা হবে এবারের ঈদে।
এই দাগির সাথে দেখা হবে ঈদে, তোমাদের সাথে দেখা হবে সিনেমা হলে। ক্লিয়ার?
সবকিছু ঠিক থাকলে অভিনেতার কথা অনুযায়ী আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পাবে এই সিনেমাটি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।